গত দুদিন আগে ফুলতলি সাহেব বাড়িতে সাদিস পড়ার জন্য হাজার হাজার ছাত্ররা গিয়েছেন, সেখানে জড়ো হয়েছেন। দুদিন আগে একটা ছাত্র সেখানে মারা গেছে, পুকুরে পড়ে। ফুলতলি সাহেব বাড়িতে সাদিস পড়তে যাইয়া সোশ্যাল মিডিয়ায় সে জিনিসটা ভাইরাল হয়েছে খুব বেশি। কিন্তু দুই একটা লোক জাহেল, নির্বুধ, কোরআনের বিরোধী, কোরআন বিদ্বেষী, দারুল কেরাত বিদ্বেষী, অলি আল্লাহ বিদ্বেষী, এরা সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখালেখি করে বিতর্ক সৃষ্টি করে দিয়ে এক পর্যায়ে ওই ছেলেটাকে স্বাভাবিক অবস্থায় দাফন না করে পোস্টমর্টম করা হয়েছে। পোস্টমর্টম করে তাকে দাফনের ব্যবস্থা করা হয়েছে। গতকালকে দাফন করা হয়েছে। কোনো কিছু তো পায় নাই। তার বাবাও না করেছে, যে মারা গেছে ছাত্রটা, তার বাবাও বলেছে যে আমি ভাগ্যবান, সাহেব বাড়িতে যাইয়া কোরআন প্রশিক্ষণের জন্য এসে, তার হায়াত যেহেতু নাই, সে মারা গেছে। হ্যাঁ, মরতেই পারে একজনের মৃত্যু, যেখানে লেখা, মৃত্যুটা যেখানে হবে সেখানেই তার মউত হবে। কারো বাবার ক্ষমতা নাই সেটা রদ করা, সেটা থেকে রেহাই পাওয়া। মৃত্যু যেখানেই আছে সেখানেই তার হবে। কিন্তু এই মৃত্যুটা হওয়ার সঙ্গে সঙ্গে পলিটিক্স করে, রাজনীতি করে একটা লোক এই ছেলেটার লাশ নিয়ে চিনিমিনি করা হয়েছে। তার বিবেকটা কত বড় গান্দা এবং মগজটা ফসা, নির্বুধ, লেখালেখি করে এক পর্যায়ে পুলিশ প্রশাসনের, হ্যাঁ, নজরে সেটা দেওয়ার পরে পোস্টমর্টম করে কোনো কিছু সেটা পায় নাই। অবশেষে গতকালকে তার জানাজা ফুলতলি সাহেব কেবলার সুযোগ্য নাতি, মাসিক ফরওয়ানার সম্পাদক যিনি আল্লামা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলি, তিনি কি করেছেন? জানাজা পড়িয়ে দোয়া করে তাকে দাফন কাফন করেছেন এবং সাহেব বাড়ি থেকে সর্বোচ্চ আশ্বাস, আশ্বস্ত দেওয়া হয়েছে তার পরিবারকে সাহায্য সহযোগিতা সব সময় তাদের পাশে থাকা। তো সাব বাড়ি গেছে সেই ছাত্রটা, এটা কি পুকুরে পড়ে মারা গেছে? এটা সাব বাড়ি কারো দোষ? হ্যাঁ, সাব বাড়ি কারো দোষ? নাউজুবিল্লাহ বলেন। যারা এটা নিয়ে রাজনীতি করেছে, পলিসি করেছে, যে লোকটা, তার মতো গাধা, নির্বুধ, জাহেল, মূর্খ, কাজ্জাব, মিথ্যুক আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না, ঠিক কিনা? আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা তার কুৎসিত চিন্তাধারার জন্য আমরা অন্তত এটা বলি যে আল্লাহ পাক যেন তাকে হেদায়েত করে। আর আল্লাহ পাক যদি ভালো মনে করেন, আল্লাহ পাক যেটা ভালো মনে করেন সেটাই করেন। আল্লাহর অলির বাড়ির ছাত্র গেছে, সেখানে কোরআন প্রশিক্ষণ নিবে, হাজার হাজার ছাত্র দেশ বিদেশ থেকে জড়ো হচ্ছে। পোলাটা হয়তো সাঁতার জানে না বা কোনো রোগজনিত কারণ হতে পারে, পুকুরে পড়ছে, সে মারা গেছে। হ্যাঁ, তার গার্জেন পক্ষ বলছে মারা গেছে, সে মরতেই পারে, স্বাভাবিক। কিন্তু এই ফুলতলি সাহেব বাড়িকে নিয়ে যারা বিদ্বেষ করে, হিংসা করে, এরা কি করছে? একটা চাইল চক্রান্ত করে তারা এটাকে তারা পোস্টমর্টম পর্যন্ত, শেষ পর্যন্ত নিয়েছে, এটা নিয়ে পৌঁছিয়েছে। আল্লাহ পাক যেন এদেরকে হেদায়াত করেন, আর ওই ছেলেটাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। সবাই বলেন আমিন।
আর যারা দুশ্মনী করেছে এদেরকে হেদায়েত দান করেন। এই ছেলের পরিবারকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক আল্লাহ পাক দান করেন। কোরআন খেদমত চলছে, চলবে। এই বাতি কেরাসিন তেলের বাতি নয়, ফু দিবেন নিভবে না। এটা এমন একটা সুইচ যার মেইন সুইচ হয়েছে আল্লাহর কাছে, ঠিক কিনা? দারুল কেরাতের সুইচ কার কাছে? কারণ এটা কোরআনুল কারিমের সুইচ তো, কোরআনুল কারিম দর্স হয়, প্রশিক্ষণ হয়, এটা আল্লাহর কাছে এই সুইচ। আল্লাহ পাক যতক্ষণ না বন্ধ করবেন, কারো বাবারও শক্তি ক্ষমতা নেই, ঠিক কিনা? আল্লাহ পাক।